Welcome back to this channel.
Hello welcome বন্ধু, হোয়াটসঅ্যাপ।
Sorry guys, তোমরা আমাকে অন্ধকার দেখছো, কিছু মনে করো না, because আমাদের এখানে আলো নেই, আমরা গ্রামে থাকি গাইস। তো গাইস, তোমাদেরকে আমাদের একটা আলোচনার সভা রাখা হয়েছে, ঠিক আছে? যে সভাটায় 9:30 থেকে 9টা থেকে 9:30টার মধ্যে সবাইকে উপস্থিত হতে বলা হয়েছে আমাদের আড্ডাখানায়, ঠিক আছে? কিন্তু এখনও কটা বাজে? এখন মোটে 9টা বাজেনি, 9টা 1 বাজতে 1 মিনিট বাকি। তো আমাদের 1 মিনিটের মধ্যে একজন এসে উপস্থিত হয়ে গেছে, আর আমি তো ছাদে আমাদের ওখানে বসে আছি, বাট আমি আর একজন এখানে বসেছিলাম, এই যে।
আমি একজন অলরেডি ছিলাম, বল এটা একটু।
তো আমাদের আজকে একটা বিশেষ আলোচনা আছে, যেটা তোমাদেরকে সেগুলো বলানো হবে, ঠিক আছে? বলা হবে, সরি বলা হবে। তো তোমাদেরকে দেখাচ্ছি কে এসছে ছিল, তো আলোটা জ্বালাই, নাহলে দেখতে পাবে না এই যে। তো এ যাবে কিনা বল। 9টা, এখন বাজে 9:22, এ এসে হাজির, এক এক করে উপস্থিত হচ্ছে। তো ওখানে আমাদের আড্ডার জায়গা এখন দখল হয়ে গেছে, আমরা আসলে দেখি কি করা যায়।
হ্যালো গাইস, আমাদের ভ্লগটা এখান থেকে আজকে শুরু হচ্ছে। আমি 9:30 9:23-এ বাইরে বেরিয়ে দেখলাম ওরা কেউ নেই। ফোন করে জিজ্ঞেস করলাম, বললো ছোটো দড়িমন নাকি খেতে গেছে। তো আমার কথা হচ্ছে বেইমানগুলো একবারও ফোন করে বললো না যে যাবি, আমরা যাচ্ছি, ঠিক আছে? ফোন করে শুধু বেইমান বললাম দুজনকে ফোন করে।
আরগুলো কই?
জানি না, ওই দেখ একটা, এই দেখ।
জিয়া
আর জিয়া আসবে বললো, কেউ আসেনি।
বললো না, একটুও বললো না, একটুও বললো না।
অন্ধকার কেন?
সবাইকে তো ডাকা হয়েছে।
কে কোথায় ডাকা হয়েছে সবাইকে?
যে 10টা প্রায়। আরে এর হচ্ছে এখন
मैं चली देखो।
দাঁড়া, এই দাঁড়া,
এইভাবে করছিস কেন?
কি?
এখন হচ্ছে 10টা বাজে। আর আসা তুই ঘুরতে গিলতে গেছিল, তাই তো?
আমাকে বলেনি, আমার খুব কষ্ট হয়েছে।
গিলতে গেছিল, হ্যাঁ।
হ্যাঁ,
চল আর দুজনকে ডেকে নিয়ে আসি।
কাউকে চালাতে পারবো না।
আমি এখন যাচ্ছি আমাদের একজন সদস্যকে ডাকতে, আর ওরা ওইখানে গল্প করছে, আমাকে পাঠিয়েছে। এখানে একজন থাকে। তো আমাদের একজন সদস্য এখন আসবে না, because ও এখন পড়াতে গেছে। পিউদির কথা শুনতে পেলাম না, বাট সৌমি এখন পড়াতে গেছে। এই একটা কন্টেন্ট পাবো কোথায়?
ও নাইটি তুলে শুয়ে আছে, বলছে।
কিন্তু তোমরা কি জানো আমি একটা জীবন্ত লাশ?
আমি হচ্ছে kechal vloggers একজন সদস্য। সো গাইস, kechal vloggers তরফ থেকে এখন আপনারা ডেলি ভ্লগই পাবেন, ঠিক আছে?
দাদা ফোনটা না
সো আমার নাম সায়নী, kechal vloggers। ওর নাম মাহি, মানে কি ওরফে মিষ্টি দত্ত। ওর নাম হচ্ছে তিতলি দেবনাথ, মানে তিতলি পিউ ওর ভালো ডাক নাম। ওর নাম হচ্ছে অন্বেষা সিং, ওর ডাক নাম হচ্ছে বাবলি। সো গাইস, আমাদের এখন ব্লগ চলছে, আপনারা দেখতে থাকুন। আরও আমাদের চারজন আছি, এখনও তিনজন সদস্য আসবে, তো আপনাদের সবার সঙ্গে তাদের ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া হবে। সো আপনারা দেখতে থাকুন।
যাবে আইফোন হবে, আমি বিশাল সার্ভিস দেবো সবাইকে, ফটো আমি ঝড়ের গতিতে সেন্ড করব।
আমার ভুল হচ্ছে।
কেন ঘর পাশে ঢুকছিস? আমি একটা ইন্টারভিউ দিচ্ছি তো।
বল।
তো আমার ভিডিওটা
গাইস, তো আমরা এখন চারজন ছিলাম, আরেকজন যুক্ত হয়েছে। সো এখন চুল ঠিক করছে, ও বলছে আমি চুল না ঠিক করে ক্যামেরার সামনে আসবো না। ওর নাম বিদিশা দেবনাথ, ওকে ওর ডাক নাম জিয়া।
কি বলবো? নমস্কার।
নমস্কার।
ও নমস্কার বলছে, অতটাও ভদ্র না যতটাও দেখাচ্ছে।
আমি একটু নামটা বলবো?
আপনারা দেখতে থাকুন, ও রাস্তায় বসছে উঠছে।
আমি নামটা
আমাদের কি ভিডিও, আমাদের আলোচনাটা, বিষয় আলোচনাটা কি?
কিসে কেউ সবাই চ্যানেলের নাম ভাবে বলে যে আমাদের এই ব্লগ আসবো ওই ব্লগ আসবে বলে দেয়।
যেটা আমরা উফ
ঠিক আছে, স্টার্টটা করি।
হ্যাঁ, স্টার্ট স্টার্ট স্টার্ট
तेरी क्यूट स्माइल है रे जुल्मी हेयर स्टाइल है, ये छोरे कर लिए गैल, ये छोरे कर लिए गैल रे छोरी तू मरवावे।
জিনিয়া অবাক হয়ে গেছে।
অতিরিক্ত শুরু করেছে গো, অতিরিক্ত।
স্টার্ট।
Roll camera action. আমাদের kechal vlog-এ 5 মাসে একবার করে ভিডিও পোস্ট করা হয়।
পেছো।
হ্যালো খুশি। যে ডেলি না দিতে পারি অন্তত সপ্তাহে একটা করে ভিডিও আসবে। সো হ্যাঁ, আমরা মানে যতটা পারবো আপনাদের ডেলি ভ্লগ দেওয়ার চেষ্টা করব।
সপ্তাহে তিনটে আমরা ম্যাড এডিট করে দেবো।
আর আমাদের সব ক্যাচালে এসবই হয়, কোনো
এতদিন পর এসেই অত্যাচার শুরু করে।
ভদ্রস্থ মানুষ আমাদের নেই, সাতটা সাত রকমের মেন্টাল পাবলিক আমরা। তো আপনারা একটু দয়া করে আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং একে থাবড়া মেরে উল্টে দেবেন।
বাই বাই বলে চলে যা।
Bye, thank you. তেমনই হয় গাইস।
হ্যাঁ চালু হয়েছে, চালু হয়েছে।
ও kechal vlogger-এর সৌমিলি, ও একমাত্র বাদ ছিল 7 নাম্বার ম্যান। সো ও এখন একটা গেছিলো ইম্পর্টেন্ট কাজে, তো এখন হাজির হয়েছে, ওকে দেখিয়ে দেওয়া হলে পরের দিন থেকে ভিডিওতে ও থাকছে। চিল করে দাও, ব্যাস।
শঙ্কর বানানটা একটু নয় তো।
একটা আনার দুটো বেমার কৃষ্ণটা।